ভুল করে মোটরসাইকেলের প্রয়োজনীয় কাগজপত্র যখন বাসায় ফেলে রাখা হয়, রাস্তায় বের হলে ট্রাফিক সার্জেন্ট দ্বারা যে ভোগান্তি পোহাতে হয়, এটা কিন্তু আমরা সকলেই জানি। তাই আমরা
প্রফেশনাল wallet কিন্তু বাইকারদের জন্য ইউজার ফ্রেন্ডলি ভাবে বানানো হয়েছে। একজন বাইকার কিন্তু তার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে, তার যে ট্যাক্স টোকেন, তার ব্লু বুক, তার স্মার্ট আইডি কার্ড এখানে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবে। রাস্তায় বের হলে যখন ট্রাফিক পুলিশের সামনে যখন সবকিছু শো করতে হয়, তখন কিন্তু অনায়াসে এটা স্মুথলি শো করতে পারবে। আর তারপরে কিন্তু এখানে যে স্ন্যাপ বাটন আছে, স্ন্যাপ বাটন দিয়ে এটা ক্লোজ করে ফেলতে পারবে। তাছাড়া কিন্তু আমরা এখানে জিপার দিয়ে দিয়েছি, খুব স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু এখানে প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে। এছাড়া কিন্তু আমরা এখানে এক্সট্রা কয়েন পকেট দিয়ে দিচ্ছি। কয়েন পকেটে আপনি কিন্তু কয়েন রাখতে পারবেন। এছাড়াও ছোট ছোট আপনার সিম কার্ড হতে পারে, মেমোরি কার্ড অথবা সিম ইনজেক্টর, এরকম ছোট ছোট কিন্তু জিনিসগুলো কিন্তু আপনি ভিতরে সুন্দরভাবে স্ন্যাপ বাটনের ভিতরে এটা সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। আর তাছাড়া এখানে কিন্তু আমরা অনেক বড় একটা ক্যাশ চেম্বার দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনি অনায়াসে কিন্তু 1 লাখ টাকা সমপরিমাণ কিন্তু এখানে রাখতে পারেন। এখানে আমরা এখানে টাকাটা রেখেছি, প্লাস এখানে একটা মোবাইলও কিন্তু এখানে রাখছি। এটা কিন্তু একটা স্মুথ ভাবে কিন্তু চলে যাচ্ছে। তাছাড়া আপনারা যদি মনে করেন যে এখানে টাকা রাখবেন না, এখানে মোবাইল রাখবেন, এখানে সুন্দরভাবে কিন্তু একটা মোবাইল এখানে ধরে যাবে। আর এই পাশে কিন্তু এক্সট্রা ক্যাশ স্লট আছে, এখানে কিন্তু স্বাচ্ছন্দ্যের সাথে আপনারা প্রয়োজনীয় যে টাকা পয়সাগুলো এখানে রাখতে পারবেন। আর এই পাশে আর একটা মানি চেম্বার আছে, এখানেও কিন্তু আপনি টাকা পয়সা রাখতে পারেন। আর ওয়ালেটের যে সকল ফিচার সমূহ, তাছাড়া কিন্তু আমরা এখানে যে চামড়াটা ইউজ করেছি এটা কিন্তু 100% অরিজিনাল পিওর চামড়া, কারণ এটা আমরা এমনভাবে মেকিং করেছি যাতে এটা এক্সপোর্ট কোয়ালিটির হয়। এটা আমরা এক্সপোর্ট করার উদ্দেশ্যে কিন্তু এটা মেকিং করা। তো
আমরা একটা বিষয় পাই যে এখানে